নমস্কার। গত আগস্ট মাসে পশ্চিমবঙ্গ সিপিআইএম পরিবার এবং পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতিতে অপূরণীয় ক্ষতি হয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে। গত মাসে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ হওয়ার পরে বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণসভাতে শারীরিক অসুস্থতাজনিত কারণে অংশ নিতে পারেনি সিপিআইএমের কেন্দ্রীয় নেতা সীতারাম ইয়েচুরি। এর আগে করা একটি প্রতিবেদনে আপনাদেরকে জানানো হয়েছিল সিপিআইএমের কেন্দ্রীয় নেতা সীতারাম ইয়েচুরির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক। তবে এই দিন বারোই সেপ্টেম্বর সিপিআইএমের কেন্দ্রীয় নেতা সীতারাম ইয়েচুরিকে নিয়ে গভীর দুঃসংবাদ সামনে এলো। প্রয়াত হলেন কেন্দ্রীয় সিপিআইএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। প্রায় চব্বিশ দিনের যুদ্ধ শেষ, প্রয়াত হলেন সিপিআইএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। প্রয়াতকালে তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। অত্যন্ত সংকটজনক অবস্থাতে গত কয়েকদিন ধরে তাকে ভর্তি করা হয়েছিল দিল্লির এইমস হাসপাতালে। রাজনৈতিক ভিন্ন মতাদর্শে বিশ্বাসী বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব সীতারাম ইয়েচুরির প্রয়াণের পরে সীতারাম ইয়েচুরির মৃত আত্মার শান্তি কামনা করেছেন এবং তার পরিবারকে সমবেদনা জানিয়েছেন।